পেঁয়াজের উপরে লেবু চিপে দিয়ে বাঁচিয়ে নিন আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা। ভাবছেন কিভাবে? তাহলে দেখুন, কয়েক কোয়া রসুন, আদা, পেঁয়াজ আর লেবুর রস, এগুলো ব্লেন্ডারে দিয়ে দুই কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিন। এখন এটা গ্লাসে ঢেলে এক চামচ মধু মিশিয়ে নিন। এখন এটা খেয়ে নিন। এটা আপনার ঠান্ডা, কাশি, বুকে জমাট বাঁধা কফ, গলার ইনফেকশন ঝাঁটিয়ে বের করে দিবে। প্রতিদিন রাতে আপনার স্বামীর পায়ে আদা মালিশ করে দিন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনি সহ আপনার পরিবারের জীবন পরিবর্তন হয়ে যাবে। এর জন্য আদা একটু সরষের তেল দিয়ে ঘষে গরম করে স্বামীর পায়ে মালিশ করুন। স্বামীর যদি নাক ডাকার সমস্যা থাকে তাহলে সেটা দূর হবে আর রাতে ভালো ঘুম দেবে। রাতে ঘুমানোর আগে নাভিতে হলুদ দিলে কি হয় জানেন? এটা আপনার অনেক বড় সমস্যার সমাধান করে দিতে পারে। এক চামচ হলুদ আর সরিষার তেল দিয়ে নাভিতে এভাবে মালিশ করতে থাকবেন। যাদের পেট ফাঁপা, পেট ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা আছে সব দূর হয়ে যাবে, ভালো ঘুম হবে। খালি পেস্টের খোলাগুলো কখনোই ফেলবেন না, এটা বদলে দিতে পারে আপনার জীবন। আমরা অনেক সময় তেল ঢালতে গেলে বড় বোতল থেকে ছোট বোতলে পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা এভাবে বড় বোতলের মুখটা একটু গরম করে ছিদ্র করে নিয়ে পেস্টের মুখটা লাগিয়ে দিবেন, তাহলে খুব সহজেই তেল ঢেলে নিতে পারবেন। ঢেলা শেষে পেস্টের মুখটা এভাবে কাজে লাগাবেন। রাতে ঘুমানোর সময় এভাবে দরজা লাগান, আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। শুধুমাত্র এভাবে ছিটকিনি লাগিয়ে কখনোই ঘুমাবেন না। ঘুমানোর আগে এভাবে একটা তালায় উপরে একটা বাটি দিয়ে রাখুন, তাহলে চোর ডাকাত আসলে তালা ভাঙতে গেলে বাটি পড়ে যাবে আর আপনার ঘুম ভেঙে যাবে। এভাবে বাড়িতে চুরি ডাকাতের হাত থেকে বেঁচে যেতে পারেন। নাকের উপরে টুথপেস্ট লাগান, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। একটা বাটিতে এক চামচ পেস্ট, এক চামচ লবণ, এক চামচ খাবার সোডা আর লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট আপনার নাকে ম্যাসেজ করুন, তাহলে আপনার নাকের ব্ল্যাক হেডস, কালো দাগ দূর হবে, নাক হবে একদম চকচকে। কৃমির বংশ নির্বংশ করে ফেলতে পারবেন শুধুমাত্র একটা জিনিস দিয়ে, সেইটা হচ্ছে সবার বাসায় থাকে লেবুর পাতা। তিনটে লেবুর পাতা, এক চিমটি লবণ, দুই কোয়া রসুন আর তিন টুকরো আদা খুব ভালো করে মুঠো করে প্রতিদিন সকালে খালি পেটে চিবিয়ে রস খেয়ে ফেলে দিবেন। পরপর তিন মাস খাবেন, আপনার পেটে আর জীবনে কোনোদিনও কৃমি হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।